নমস্কার সুপ্রিয় দর্শক, আজ বাংলার গ্রাম থেকে শহর সর্বত্রই একটাই আলোচনার কেন্দ্রবিন্দু, পাটের বাজারে দামের আগুন। কৃষকের মনে নতুন আশা, কিন্তু ব্যবসায়ী ও মালিকদের কপালে চিন্তার ভাঁজ। হঠাৎ এভাবে দামের উত্থান কেন? আন্তর্জাতিক রপ্তানি, দেশীয় সরবরাহ নাকি অন্য কোনো কারণ? আজকের ভিডিওতে থাকছে জেলাভিত্তিক সর্বশেষ পাটের বাজার দর, দামের অস্বাভাবিক বৃদ্ধি কেন ঘটছে, আর আগামী দিনে পাটের বাজার কোন পথে এগোতে পারে তার ইঙ্গিত। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ ভিডিওর শেষ ভাগে থাকছে কিছু জরুরি টিপস যা চাষি কিংবা ব্যবসায়ী সবার জন্যই কাজে আসবে। তাই একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার জেলার দাম কত রয়েছে, ভিডিওটা শেয়ার করুন সবার সাথে, আর সাবস্ক্রাইব করে বাংলার কণ্ঠস্বরকে এগিয়ে দিন। বিশ্ববাজারে পাটের চাহিদা হঠাৎ বেড়ে গেছে, একই সঙ্গে বাংলাদেশ থেকে রপ্তানি কার্যত থমকে যাওয়ায় চাপ পড়ছে ভারতীয় বাজারে। এই মিলিত প্রভাবেই দামে লেগেছে অগ্নি স্ফুলিঙ্গ। চাষিরা বলছেন, দাম বাড়ায় কিছুটা স্বস্তি মিলেছে ঠিকই, তবে খরচ এতটাই বেড়েছে যে বাস্তবিক লাভ এখনও খুব বেশি নয়। গত বছরের তুলনায় এই বছর অনেক জমিতে আর পাট চাষ হয়নি, ফলে উৎপাদন কম, আর সেই কারণে দাম সর্বদা ঊর্ধ্বমুখী রয়েছে। ব্যবসায়িকদের মতে বাজার এখন অনিশ্চিত, একদিন দাম লাফিয়ে বাড়ছে, আবার হঠাৎ পড়েও যাচ্ছে। এই অস্থিরতাই মূল ব্যবসার ভারসাম্য নষ্ট করছে। তাদের ধারণা, চাহিদা যদি আরও বাড়তে থাকে তবে দাম আরও এক ধাপ উপরে উঠতে পারে, তবে সরবরাহ যদি হঠাৎ বাড়ে তবে আবারও দ্রুত পতনের সম্ভাবনাও রয়েছে। আজকের বাজার দরে নদিয়া জেলাতে ভালো মানের পাট কুইন্টাল প্রতি দাম চলছে ৮,২০০ টাকা থেকে ৮,৫০০ টাকা। মাঝারি মানের পাট ৭,৯০০ টাকা থেকে ৮,১০০ টাকার মধ্যে চলছে। মুর্শিদাবাদ জেলাতে কুইন্টাল প্রতি ৭,৭০০ টাকা থেকে ৮,৪৫০ টাকা, তুলনামূলক স্থিতিশীল বাজার। মালদাহতে ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা কুইন্টাল প্রতি দাম রয়েছে, একটু কম, কারণ মিলের কম চাহিদা ও পরিবহন সমস্যার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ দিনাজপুর সীমান্ত অঞ্চলে ভালো মানের পাট প্রায় ৯,০০০ টাকা কুইন্টালের কাছাকাছি, বাংলাদেশি চাহিদার কারণে দাম বেশি। হুগলি ও হাওড়া ৮,৩০০ টাকা থেকে ৯,৩০০ টাকা, মিলের সরাসরি ক্রয় চাহিদার কারণে দাম চড়া হুগলি ও হাওড়া জেলাতে কুইন্টাল প্রতি। পূর্ব বর্ধমানে কুইন্টাল প্রতি ৭,৭০০ টাকা থেকে ৮,০০০ টাকা। পশ্চিম মেদিনীপুরে কুইন্টাল প্রতি ৭,৯৫০ টাকা থেকে ৮,১০০ টাকা। কোচবিহার জেলাতে ৮,৩০০ টাকা থেকে ৮,৮০০ টাকা কুইন্টাল প্রতি বাজার দর লক্ষ্য করা যাচ্ছে। সার্বিকভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে বর্তমানে পাটের দাম ৭,৭০০ টাকা থেকে ৯,০০০ টাকার মধ্যে ওঠানামা করছে। বন্ধুরা, আপনার জেলায় এখন কত দামে পাট বিক্রি হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি তথ্য আমাদের জন্য অনেক মূল্যবান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কারণ এই চ্যানেল কেবল খবর নয়, এটাই বাংলার কণ্ঠস্বর। আমরা কথা বলি মাটির গল্প, কৃষকের ঘামের দাম আর বাজারের বাস্তব ছবি নিয়ে। তাই পাশে থাকুন, বাংলার সাথে এগিয়ে চলুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।